আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব ওল দিয়ে সোনালি মুরগির মাংস। ওল দিয়ে মুরগির মাংসটি খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। চলুন তাহলে দেখে নিই কিভাবে আমি ওল দিয়ে সোনালি মুরগির মাংসটা রান্না করব। ওল দিয়ে মুরগির মাংস রান্নার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব। আমি এখানে প্রায় হাফ কাপের বেশি বেশি তেল দিয়ে দিয়েছি। এখন 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি, 10 থেকে 12টা মরিচের ফালি দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ মরিচ নরম হয়ে গিয়েছে, এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে আমি এখানে 6টা ছোট ফল নিয়েছি, 2-3 টুকরা দারুচিনি নিয়েছি, 4-5টা লবঙ্গ নিয়েছি, 8 থেকে 10টা গোলমরিচ নিয়েছি, এক পাত্রি জয়ত্রী নিয়েছি, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি আর হাফ চামচ সাজিরা নিয়েছি। একসঙ্গে এগুলো বেটে দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে একটু নেড়ে নিব। মশলার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম, মরিচ গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিলাম, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষানোর জন্য আমি আরও একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংস কেটে নেওয়ার পরে আমি লবণ আর লেবু দিয়ে আধা ঘন্টা মতো মাখিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ আর লেবু মাখিয়ে রাখলে সোনালি মুরগির একটা যে বাজে দুর্গন্ধ বের হয় সেটা আর বের হয় না, তখন খেতে ভালো লাগে, গন্ধটা আর তার মধ্যে থাকে না। এখন ওলগুলো দিয়ে দিব। সোনালি মুরগির সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, এজন্য ওল আর মুরগির মাংস একসঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ওল আর মাংসের সঙ্গে মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ওল আর মাংসগুলো মশলার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনা তুলে নেড়ে দিব। মাংস কষানোর জন্য আমি আরও একটু পানি দিয়ে দিব। এখন 5 মিনিটের জন্য ঢেকে মাংসগুলো কষিয়ে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে আমি আবারও নেড়ে দিব। ভালো করে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে কষিয়ে নিব। 2 মিনিট পরে ঢাকনা তুলে আবারও নেড়ে দিব। মাংস কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন ঝোল দিয়ে দিব।
আমি এখানে 3 কাপের বেশি পানি দিয়ে দিয়েছি। এখন ঝোল ফুটে আসা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঝোল দেওয়ার পরে প্রায় 20 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এখন খেয়ে নেব ঝোল শুকিয়েছে কিনা। ঝোল শুকিয়ে গিয়েছে, ওলগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। আর যে ঝোলটা আছে ওলে ঝোলটা টেনে নিব। এখন তরকারিটা নামিয়ে নিব। এই যে আমি ওল দিয়ে মুরগির মাংসটা গাবলায় ঢেলে নিয়েছি। এখন একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে মাংস একদম কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।